আপনার মোবাইলের ডিসপ্লেতে এমন কিছু সেটিংস আছে, আপনি যদি এই সেটিংসগুলোকে ফলো করেন তাহলে দেখবেন আপনার মোবাইলের ব্যাটারির চার্জ আগের থেকে অনেক বেশি সময় থাকবে। সেই সেটিংসগুলো করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন ডিসপ্লে। ডিসপ্লে এখানে একটি ক্লিক করবেন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস। ব্রাইটনেস এই অপশনটা যদি আপনি সবসময় এইভাবে কমিয়ে রাখেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলের ব্যাটারির চার্জ অনেক কম খরচ হবে। যে চার্জ দিয়ে আপনি আগে যতক্ষণ ব্যবহার করতে পারতেন মোবাইল, এখন এই ব্রাইটনেস যদি আপনি কমিয়ে রাখেন আগের থেকে অনেক বেশি সময় আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন সেই চার্জ দিয়েই। তারপরে নিচের দিকে এখানে আরো দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ব্লু লাইট ফিল্টার এবং এখানে দেখতে পাচ্ছেন ডার্ক মোড। ডার্ক মোড এখান থেকে আপনি যদি এই অপশনটা এইভাবে অন করে দেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলের আগে যে রকম ব্যাটারির চার্জ খরচ হতো তার থেকে অনেক কম খরচ হবে। এখানে ডার্ক মোড এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু সবকিছুই কালো হয়ে যাবে, কিন্তু ব্যাটারির চার্জ ক্ষমতা বেড়ে যাবে। মানে আপনি আগে যেরকম চার্জ দিয়ে যতক্ষণ মোবাইল ব্যবহার করতে পারতেন তার থেকে অনেক বেশিক্ষণ ব্যবহার করতে পারবেন সেই চার্জ দিয়েই। তারপরে এখানে আরেকটু নিচের দিকে যদি আসেন আরেকটু অপশন দেখা যাচ্ছে screen time out. Screen time out এখানে যদি আপনি ক্লিক করেন এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট এবং দশ মিনিট। আপনি যদি দশ মিনিট এই অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে দেখতে পারবেন আপনার মোবাইল অনেকক্ষণ জ্বলে থাকবে। এখানে আপনি কি করবেন, পনেরো সেকেন্ড বা সর্বোচ্চ তিরিশ সেকেন্ড আপনি সিলেক্ট করে দেবেন। যেমন এখানে আমি পনেরো সেকেন্ড সিলেক্ট করে দিলাম। এখন পনেরো সেকেন্ড সিলেক্ট করে দিলে কি হবে, আপনি যখন মোবাইল ব্যবহার করতেছেন, ব্যবহার করতে করতে হয়তো ফোনটা রেখে দিলেন, তখন পনেরো সেকেন্ড পরে অটোমেটিক আপনার মোবাইলের যে যে টাইম আছে, মানে মোবাইলে যে আলো হয়ে আছে এই আলোটা বন্ধ হয়ে যাবে পনেরো সেকেন্ড পরে। তখন আপনার মোবাইলের ব্যাটারি আর খরচ হবে না। তাই আপনি এখানে স্ক্রিন টাইম আউট এখানে আপনি সর্বোচ্চ পনেরো এবং তিরিশ দিয়ে দিবেন, পনেরো সেকেন্ড বা তিরিশ সেকেন্ড দিয়ে দিবেন। আমি এখানে পনেরো সেকেন্ড করে দিলাম। আমরা অনেকেই মোবাইলের ডিসপ্লেতে অ্যানিমেশন যে কোনো একটি ওয়ালপেপার বা পিকচার সেভ করে রাখি, অ্যানিমেশন পিকচার সেভ করে রাখি বা ভিডিও সেভ করে রাখি। আপনার মোবাইলের ডিসপ্লেতে একটি স্টিল ছবি সেভ করে রাখবেন, কোনো ধরনের ভিডিও বা অ্যানিমেশন কোনো কিছু সেভ করে রাখবেন না। যদি আপনি আপনার মোবাইলের ডিসপ্লেতে কোনো ধরনের ভিডিও বা অ্যানিমেশন সেভ করে রাখেন তাহলে সব সময় আপনার মোবাইলের চার্জ খরচ হতে থাকবে, দেখবেন মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনার মোবাইলে যদি অপ্রয়োজনীয় কোনো অ্যাপ ইনস্টল করা থাকে সেই অ্যাপগুলো আপনি আনইনস্টল করে দেবেন। আপনার মোবাইলে যদি অনেক বেশি অ্যাপ ইনস্টল করা থাকে সেই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে প্রসেস করতে থাকে, মানে ব্যাকগ্রাউন্ডে সব সময় ঘুরতে থাকে। তার জন্য আপনার মোবাইলটি সব সময় সচল থাকে, মানে মোবাইল সব সময় কাজ করতে থাকে। যখন মোবাইল সব সময় কাজ করতে থাকে তখন মোবাইলের যে ব্যাটারি আছে সেটা আস্তে আস্তে শেষ হতে থাকে, মানে মোবাইলের ব্যাটারির চার্জ আস্তে আস্তে খরচ হতে থাকে। তাই আপনি কি করবেন, আপনার মোবাইলে যদি অপ্রয়োজনীয় কোনো অ্যাপ থাকে সেই অ্যাপটি আপনি আনইনস্টল করে দেবেন। এমন যদি হয় আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে তাহলে আপনি এখনই আপনার মোবাইলের ব্যাটারিটি খুলে ফেলুন। খুলে ফেলার পর আপনি দেখেন যে আপনার মোবাইলের সাথে যে ব্যাটারিটি লাগাইছেন সেই ব্যাটারিতে কোনো লুজ কালেকশন আছে কিনা। যদি এমন হয় আপনার মোবাইলের সাথে যে ব্যাটারিটা আপনি লাগিয়েছেন সেই ব্যাটারি লাগানোতে যদি কোনো লুজ কানেকশন থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই আপনি যখন আপনার মোবাইলে আপনার মোবাইলের ব্যাটারিটি লাগাবেন একটু শক্তভাবে দেখে শুনে সুন্দরভাবে লাগাবেন। ফ্রেন্ডস, আপনি এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে দেখবেন আপনার মোবাইলের ব্যাটারির চার্জ আগের থেকে অনেক বেশি সময় থাকবে। আপনার মোবাইল একবার চার্জ দিয়ে অনেক বেশিক্ষণ ব্যবহার করতে পারবেন, সহজেই মোবাইলের ব্যাটারির চার্জ শেষ হবে না। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য netcom এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।